আমাদের এই বিশাল গ্রহে সবচাইতে আদিম এবং প্রাচুর্যে ভরপুর এক সৃষ্টি হলো নদী। পৃথিবীতে এখন পর্যন্ত সৃষ্টি হওয়া অর্ধাংশ আশ্চর্যের খোঁজ মেলে এই নদী থেকে। এই নদীর বুকে যে কত অসাধারণত্ব লুকিয়ে আছে তার বিস্তৃতি কল্পনা করাও কঠিন। বিশাল দৈত্যাকৃতির ভ্যাম্পায়ার মাছ থেকে শুরু করে হাজার বছরের পুরনো মমি কিংবা বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণীর শেষ প্রাণীটিকেও এখনো পরম মমতায় নিজের মাঝে ধারণ করে রেখেছে এই নদী। আর আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি নদীর গভীরে খুঁজে পাওয়া এমন সব বাস্তব জিনিসপত্র যা দেখলেও আপনার কাছে কাল্পনিকই মনে হবে। তো চলুন শুরু করা যাক। রিভার মনস্টার। নদীর এই দৈত্যাকার মাছগুলি দেখে আপনার মাথাও ঘুরে যেতে পারে। বিশাল সাইজের এই মাছগুলো পৃথিবীতে লক্ষ লক্ষ বছর আগে থেকেই বাস করে আসছে। সৌভাগ্যবশত কিছু জেলের জালে ধরা পড়ায় এসব দৈত্যদের সম্পর্কে আমরা কিছুটা হলেও জানতে পারছি, আর বাকিটা এখনো নদীর অতল গহ্বরেই লুকিয়ে আছে। স্টার্চিং নামক এই মাছগুলো পৃথিবীতে প্রায় 113 মিলিয়ন বছর পূর্ব থেকেই বাস করছে। বিশাল আকারের এই মাছগুলো দেখে দৈত্য ভাবলেও যেন ভুল হবে না। মূলত নদীর গভীরে বছরের পর বছর ধরে শিকারীদের থেকে লুকিয়ে থাকাই এই বিরাট আকার সাইজের মূল কারণ। নর্থ চীনে এমনই একটি স্টার্চিং জেলেদের জালে ধরা পড়ে, যেটার দৈর্ঘ্য ছিল প্রায় 10 ফুট আর ওজন ছিল 700 কেজি। বিশাল এই মাছটি অনায়াসেই একটি আস্ত মানুষকেও গিলে ফেলতে সক্ষম। আর স্বাভাবিকভাবেই আমার মতো মানুষ চাইবে না যে নদীতে এমন বিশাল একটা মাছের মুখোমুখি হতে। Japanese giant. Japanese giant salamander প্রাণীটি পৃথিবীর তৃতীয় বৃহত্তম উভচর প্রাণী হিসেবে পরিচিত। সেই সাথে এটাকে গার্ডিয়ান অফ the রিভারও বলা হয়। যদিও এগুলো দেখতে অনেকটা মাছের মতো, কিন্তু এই প্রাণীগুলোর চলার জন্য হাতও রয়েছে, যা তাকে আরো বেশি অদ্ভুত এবং ভয়ঙ্কর করে তুলেছে। এই প্রাণীগুলো সাধারণত 5 ফিট লম্বা এবং 55 পাউন্ড ওজনের হয়ে থাকে। এরা খুবই শান্ত স্বভাবের হলেও এদেরকে একবার বিরক্ত করলে বা জাগিয়ে তুললে এই শান্তরূপ অশান্ততে পরিণত হতে খুব বেশি একটা সময় লাগে না। আর এই বিশাল দৈত্যাকৃতির প্রাণীটির সাথে লড়াই করা মোটেও কোনো সহজ কাজ না। কিন্তু এই মনস্টার প্রাণীগুলো এখন সবচাইতে বিপদগ্রস্ত প্রাণীদের মধ্যে একটি। যদিও জাপানিজ অথরিটি তাদের নিরাপত্তার জন্য অনেক চেষ্টাই করছে। এই প্রাণীগুলো তাদের স্বাভাবিক বাসস্থানে থাকলে হয়তো আর কিছুদিনের মধ্যেই তাদের স্বভাব পরিবর্তন করে বিবর্তিত হয়ে ধীরে ধীরে অন্য প্রাণীতেও রূপ নিতে পারে, কিংবা চিরদিনের জন্য নিঃশেষ হয়ে যেতে পারে। যদিও এই অদ্ভুত দেখতে প্রাণীগুলো প্রায় 20 মিলিয়ন বছর ধরে কোনো রকম পরিবর্তন ছাড়াই এই একই রূপে পৃথিবীতে টিকে আছে। Methanogenic madness. প্রায় সবসময় হয়তো অন্ধকার এবং বদ্ধ জলাভূমিতে বুদবুদ উঠতে দেখা যায়। এটা খুবই সাধারণ একটি দৃশ্য, কিন্তু আপনারা কি এর পেছনের কারণ সম্পর্কে জানেন? এই ভিডিওতে দেখুন, অস্ট্রেলিয়ার একটি নদীতে প্রাকৃতিক মিথেন গ্যাসের বুদবুদ দেখা যাচ্ছে এবং এই গ্যাসগুলো আস্তে আস্তে নদীর পৃষ্ঠেও ছড়িয়ে পড়তে দেখা যায়। মূলত বদ্ধ জলাভূমিগুলোই মিথেন গ্যাস উৎপাদনের প্রধান কারণ হিসেবে বিবেচনা করা হয়, কারণ প্রতি বছর অসংখ্য পরিমাণ মিথেন গ্যাস নদীতে ফেলে দেওয়া বিভিন্ন অপদ্রব্য থেকে উৎপাদন হয়ে থাকে। প্রকৃতিতে যে পরিমাণ মিথেন গ্যাস রয়েছে তার মধ্যেও সবচাইতে বেশি অবদান এই জলাভূমিতে উৎপাদিত হওয়া মিথেন গ্যাসের। এই ভিডিওতে দেখা যায় অস্ট্রেলিয়ান একজন লোক তার নদীতে একটি ম্যাচ জ্বালানোর সাথে সাথে পুরো জলাভূমিতে আগুন জ্বলে ওঠে। এর থেকে ভয়ঙ্কর আর কি হতে পারে?
সত্যি বলতে জলাভূমি বা নদীতে এই ধরনের বুদবুদ সৃষ্টি হওয়া নিতান্তই কোনো ভালো কিছু নয়। তাই কখনো জনবসতি এলাকায় মিথেন রিজার্ভার না বানানোই ভালো, কারণ বিপদ কখনোই বলে কয়ে আসে না। তবে ফিলিপাইনের এই নদীতে একটি নতুন মিথেন রিজার্ভার পাওয়া গিয়েছে এবং এটা এতটাই বড় যে সেখানকার স্থানীয় লোকদের ধারণা এটা দ্বিতীয় দুবাই হতেও আর খুব বেশি দিন দেরি নেই। Sinking away. এবার এই ভিডিও ফুটেজটি দেখা যাক। লুসিয়ানা নামক এই উপত্যকাটি প্রবল জলস্রোতে ভেসে যাচ্ছে। এই জলস্রোতটি অন্য কোনো আগাম বার্তা না দিয়েই নদী থেকে প্রবল বেগে লুসিয়ানার ওপর আছড়ে পড়ে। এই ধ্বংসাত্মক ফুটেজে দেখা যায় জলস্রোতটি মুহূর্তের মধ্যেই প্রায় সবকিছুই ডুবিয়ে দিয়ে গিয়েছে। এই সাধারণ জলধারাটি পুরো প্রদেশের মধ্যে ভয়ঙ্কর জলাভূমিতে পরিণত হয়েছে, সেই সাথে আরো বিভিন্ন ধরনের সমস্যারও সৃষ্টি করেছে। এখান থেকে বিভিন্ন ধরনের টক্সিক গ্যাসও নির্গত হয়, যা পরিবেশ দূষণের জন্য মারাত্মকভাবে দায়ী। দিনে দিনে এই জলাভূমির দৈর্ঘ্য বেড়েই চলেছে। বর্তমানে এটি প্রায় 25 একর জায়গা জুড়ে বিস্তৃত আছে, কিন্তু এর ধ্বংসলীলা এখনো থামেনি। কোন রকম সতর্কবার্তা ছাড়াই এটি উপকূলের দিকে আছড়ে পড়ে নিজেকে প্রসারিত করছে। এই এরিয়াতে বসবাসকারী লোকেরা এখন সারাদিন আতঙ্ক নিয়ে অনিশ্চয়তার সাথে জীবনযাপন করছে। একটি সাধারণ জলাভূমি কিভাবে ধ্বংসাত্মক জলস্রোত হয়ে উঠতে পারে তার জলজ্যান্ত উদাহরণ এই জলাভূমিটি। ঘোস্টলি লাইট। ইংল্যান্ডের এই নদীটিকে উৎসবের বাসস্থান বলা হয়। তবে এই উৎসবের পেছনে একটি রহস্য রয়েছে। প্রায় অনেক বছর আগে এক রাতে নদীর মাঝ থেকে হঠাৎ কিছু ফায়ারবল জেগে ওঠে আর আকাশের দিকে ছুটতে শুরু করে। আর এই অবিস্মরণীয় ঘটনার পর থেকে প্রতি বছর এই নদীর তীরে হাজারো ফায়ারবল ওড়ানো হয়, যা রীতিমতো এখন একটা উৎসবে পরিণত হয়ে গিয়েছে। প্রতি বছর প্রায় লাখো মানুষ থাইল্যান্ডের এই নদীতে জড়ো হয় এই নিগূঢ় সুন্দর দৃশ্য দেখার জন্য। আকাশে উড়তে থাকা এই হাজার হাজার ফায়ারবলগুলো প্রায় 600 মিটার উপরে উড়তে সক্ষম। তবে কিছু লোকের ধারণা মতে এই ঘটনার পেছনে একটি মিথোলজিও রয়েছে। তারা মনে করেন এই ফায়ারবলগুলো নদীর নিচে থাকা একটি নাগের পেট থেকে বেরিয়ে আসে, যেটা তাদের নদীর রক্ষক হিসেবে এই নদীর নিচে বসবাস করছে। 1930 সালের দিকে এই নদী থেকে একটি বিশাল আকৃতির প্রাণীকেও ধরা হয়েছিল। স্থানীয় কিছু লোকদের ধারণা মতে সেই দৈত্যাকার প্রাণীটি নাগরূপে এখনো নদীর নিচে বাস করে, যার পেট থেকেই এই ফায়ারবলগুলোর উৎপত্তি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।